নমস্কার প্রিয় দর্শক, আমার আজকের এই প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে সংবাদ মাধ্যম দুটো ভাগে ভাগ হয়ে গেছে আড়াআড়ি ভাবে। এখন সংবাদ মাধ্যম বলতে আমরা এতদিন বুঝতাম Main Stream Media, অর্থাৎ টিভি চ্যানেলগুলো, এখন কিন্তু সেটা আর নেই। এখন মেন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি সোশ্যাল মিডিয়াও সংবাদ পরিবেশনের কাজ করছে। একটা বড় অংশ, বড় দর্শকদের হচ্ছে দৃষ্টি আকর্ষণ এখন এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার উপরে। মেন স্ট্রিম মিডিয়ার দর্শক নেই আমি কথা বলছি না, কিন্তু কিছুদিন আগে একটি সমীক্ষায় দেখা গেছিল, সেখানে দাঁড়িয়ে যে Main Stream Media থেকে সোশ্যাল মিডিয়ার দর্শক সংখ্যা বেশি, তার একটি নির্দিষ্ট কারণ আছে। নির্দিষ্ট কারণ সময় পেলে আমি নিশ্চিতভাবে ব্যাখ্যা করব। এখন বিষয়টা হচ্ছে এই যে সংবাদ মাধ্যম একদিকে Main Stream Media আর একদিকে Social Media আড়াআড়িভাবে দুটো ভাগ হয়ে গেছে, এর কিভাবে আমরা বুঝতে পারি? দেখুন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বঙ্গ রাজনীতিতে রাজনৈতিক প্রচারের ঢেউ উঠেছে। স্বাভাবিক ব্যাপার। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা চাইছে তাদের রাজনৈতিক শক্তি আরও বৃদ্ধি করে এবং তাদের বিধায়ক সংখ্যা আরও বৃদ্ধি করে তারা ক্ষমতায় ফিরতে চাইছে। অন্যদিকে রাজ্যের প্রধান যে বিরোধী দলগুলো রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে বামপন্থীদের মধ্যে সবথেকে বড় রাজনৈতিক দল সিপিআইএম পার্টি, আর একদিকে রয়েছে কংগ্রেস, অন্যদিকে রয়েছে নতুন একটি রাজনৈতিক দল দু হাজার একুশ সালে যার জন্ম আব্বাস সিদ্দিকীর হাত ধরে, যার চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন নওশাদ সিদ্দিকী, সেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হয়েছিল দু হাজার একুশ সালে। তখন সেই সময়ে সংযুক্ত মোর্চা নামে যে জোট তৈরি হয়েছিল নির্বাচনী অ্যালায়েন্স, তার প্রার্থী ছিলেন ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী। তিনি সংযুক্ত মোর্চার হয়ে বিধায়ক হয়ে জিতে আসেন বিধানসভায়, তিনি জায়গা করে নিয়েছিলেন সংযুক্ত মোর্চার হচ্ছে সহায়তায়। তিনি এখনো পর্যন্ত এটা স্বীকার করেন যে তিনি সংযুক্ত মোর্চার একজন বিধায়ক, আইএসএফ এর চেয়ারম্যান। এই যে পাঁচ বছর, সাড়ে চার বছর, পাঁচ বছর, প্রায় পাঁচ বছর হতে যাচ্ছে, এই সময়ের মধ্যে নতুন দল তৈরি করে একজন বিধায়ক হয়েছেন এবং তিনি এই পাঁচ বছরের মধ্যে বা সাড়ে চার বছর আপনি যাই বলেন, যে রাজনৈতিক পরিপক্কতা অর্জন করেছেন, একজন রাজনৈতিক বিদের হচ্ছে রাজনৈতিক বিদ হিসেবে বললেও খুব ভুল বলা হবে না। একদিকে যেমন রাজ্যের প্রধান বিরোধী দলগুলোর মধ্যে আরেকটি দল আছে খাতায় কলমে প্রধান বিরোধী দল, যদিও তাদের রাজনৈতিক শক্তি এই মুহূর্তে দুর্বল। তাদের নিজেদের মধ্যে যে অন্তর্কলহ, যে নিজেদের মধ্যে যে আড়াআড়ি দুটো ভাগে বিভক্ত হয়েছে, সেই কারণে তাদের রাজনৈতিক শক্তি ক্রমাগতভাবে দুর্বল হয়েছে এবং তাদের গ্রাসরুট লেভেলে তাদের সাংগঠনিক অবস্থা ভেঙে খান খান হয়েছে। ভোটারদের কাছে যাবার লোক সেইভাবে তারা এই মুহূর্তে নেই বললেই চলে। কিছু মানুষ আছে, নেতৃত্বস্থানীয় কিছু মানুষ আছে হচ্ছে উপরতলায়, বিশেষ করে বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব ছাড়া সেই সেইভাবে কোনো নেতৃত্বকে আমরা কিন্তু দেখতে পাই না, সেটা ভিন্ন বিষয়। এখন যে কথা বলছিলাম আইএসএফ, একদিকে যেমন কংগ্রেসটা একটু দুর্বল হয়েছে কথা ঠিক, তা সত্ত্বেও কংগ্রেসের একজন এমপি আছে, মালদা মুর্শিদাবাদের দিকে উত্তরবঙ্গের দিকে যথেষ্ট প্রভাব রয়েছে কংগ্রেসের। অন্যদিকে বামপন্থীরা যে রাজনৈতিক শক্তি তাদের দুর্বল হচ্ছিল, দু হাজার চব্বিশ সাল পড়বার সঙ্গে সঙ্গে তারা যে রাজনৈতিক শক্তি ক্রমাগতভাবে বৃদ্ধি করে চলেছে, তাদের রাজনৈতিক যে হচ্ছে মতাদর্শ, সেই মতাদর্শকে আবার মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। সেই জন্যই কাতারে কাতারে মানুষ শাসক দল থেকে কোনো কোথাও কোথাও BJP থেকে ছেড়ে বেরিয়ে আসছে, যোগ দিচ্ছে বামপন্থীদের সঙ্গে। বামপন্থীদের মিটিং মিছিলে কালো মাথা লাল ঝান্ডার সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। বহু আগে বহু প্রতিবেদনে আমি এই কথা বলবার চেষ্টা করেছি। একদিকে যেমন বামপন্থীদের শক্তি বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে সিপিআইএম পার্টির শক্তি বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে দু হাজার একুশ সালে জন্ম নেওয়া আইএসএফ, যার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তিনি চৌম্বকের মতো মানুষকে আকৃষ্ট করতে শুরু করেছেন। বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষ এমনভাবে তার প্রতি আকৃষ্ট হচ্ছে, কাতারে কাতারে মানুষ তারা কিন্তু শাসক দল থেকে বেরিয়ে আইএসএফ এ যোগদান করছে। আমরা যদি একটু লক্ষ্য করি, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের একটা অংশ, নদিয়ার একটা অংশ, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাইডটা, সেখানে কিন্তু একটা বড় অংশের সংখ্যালঘু অংশের মানুষ তারা কিন্তু আইএসএফ এ যোগ দিচ্ছে। এখন আইএসএফ এ যোগ দেবে কেন? সংখ্যালঘুদের হচ্ছে হচ্ছে প্রধান ত্রাতা বা রক্ষাকর্তা বলে এতদিন পর্যন্ত পরিচিত ছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তারা পেয়ে আসছিল। তারা মনে করছিল সংখ্যালঘু ভোটের উপর তাদের একচ্ছত্র আধিপত্য রয়েছে। সেই জায়গাটা ভাঙতে শুরু করেছে, স্রোতের মতো ভেঙে বেরিয়ে আসছে, কোথাও আইএসএফ এর সঙ্গে, কোথাও বামেদের সঙ্গে, কোথাও কোথাও আবার কংগ্রেসের সঙ্গেও যাচ্ছে। স্বাভাবিকভাবেই শাসক দল তৃণমূল কংগ্রেস ক্রমাগতভাবে দুর্বল হয়ে আসছে। তারা বুঝতে পারছে তাদের সামনে একটি বিপর্যয়ের সম্ভাবনা দেখা দিয়েছে, তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। এর কারণ হচ্ছে শাসক দলের বিরুদ্ধে যে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই দুর্নীতির অভিযোগের কারণে শাসক দলের একাধিক নেতামন্ত্রী ইতিমধ্যে জেল খেটেছেন, কেউ জামিনে মুক্ত আছেন, তাদের উপর থেকে এখনো দুর্নীতির অভিযোগ পুরোপুরি মুছে যায়নি।
মামলা চলছে তাদের। অন্যদিকে এখনও শাসক দলের বিধায়ক বলেন আর মন্ত্রী বলেন, এখনও কেউ কেউ জেলের মধ্যেই রয়েছেন, কবে ছাড়া পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিল্পমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী। যে দুর্নীতির অভিযোগের কারণে মানুষ, রাজ্যের মানুষ ভীষণভাবে বঞ্চনার শিকার, শোষণের শিকার, নিপীড়নের শিকার, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এখন কেন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত? দু হাজার এগারো সালে নতুন সরকার গঠন হবার পর আজ পর্যন্ত দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস পর্যন্ত এমন একটা কলকারখানা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত থেকে ফিতে কাটা হয়নি যার মধ্য দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে। স্বাভাবিকভাবেই বেসরকারি উদ্যোগে কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠেনি, মানুষের কর্মসংস্থান নেই। সরকারি ক্ষেত্রে চাকরির জায়গাটাকে ক্রমাগতভাবে সংকুচিত করে নিয়ে আসা হয়েছে, সেখানে নিয়োগ যেভাবে হওয়ার কথা ছিল সেইভাবে নিয়োগ হচ্ছে না। শূন্য পদে যেটা তৈরি হচ্ছে প্রতিনিয়ত সেই জায়গায় অস্থায়ী কর্মচারী নিয়োগ করছে ন্যূনতম বেতনে। এছাড়াও নিয়মিত কর্মচারী যেখানে যতটুকু হচ্ছে নিয়োগ হচ্ছে সেখানে ব্যাপক পরিমাণে দুর্নীতির অভিযোগ আপনারা দেখেছেন, যার ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মচারী তাদের চাকরি চলে গেল। এই রাজ্য সরকার এবং এই শাসক দল তাদের যে জনবিরোধী নীতি, ভ্রান্ত নীতি, সেই ভ্রান্ত নীতি এবং দুর্নীতির কারণে যোগ্য অযোগ্যদের তালিকা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও জমা দিতে পারেনি, সেই কারণেই তো চাকরি চলে গেল। তাদের ভবিষ্যৎ অন্ধকার গলির মধ্যে ঢুকে রয়েছে। নতুন করে আবার প্রায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি থাকবে কি থাকবে না এটা কেউ জোর দিয়ে বলতে পারছে না, এটাও আমি বহু বহুবার বলবার চেষ্টা করেছি। তাহলে কি হলো, একদিকে কর্মসংস্থান নেই, যে কর্মসংস্থান সেখানেও চাকরিচ্যুত হচ্ছে, অস্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগ হচ্ছে, বেসরকারি ক্ষেত্রে হচ্ছে শিল্প কলকারখানা তৈরি না হওয়ার কারণে বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান নেই। স্বাভাবিকভাবে মানুষ আর্থিকভাবে ক্রমাগত দুর্বল হয়ে পড়ছে। অন্যদিকে তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে দ্রব্যমূল্য বৃদ্ধি। একদিকে মানুষের ইনকাম নেই, মানুষের আর্থিক অবস্থা ক্রমাগতভাবে নিম্নগামী হচ্ছে, দুর্বল হচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে ঊর্ধ্বগামী হচ্ছে দ্রব্যমূল্য দ্রব্যমূল্য প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে চলেছে। এই যে মানুষের শোষিত হচ্ছে, মানুষ বঞ্চিত হচ্ছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর একটাই কারণ, সেটা হচ্ছে শাসক দলের দুর্নীতি, যে অভিযোগগুলো রয়েছে, এবং এই শাসক দল তৃণমূল কংগ্রেস যে নীতি গ্রহণ করছে সেই নীতি দ্বারা পরিচালিত হচ্ছে রাজ্যের সরকার, সেই জনবিরোধী নীতি যে অভিযোগটা বামপন্থীরা ধারাবাহিকভাবে করে আসছে, এই নীতিগুলোর কারণেই মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত।
এই কারণে মানুষ বেরিয়ে আসছে এই শাসক দল থেকে, বামপন্থীদের সঙ্গে ঢুকছে এবং হচ্ছে আইএসএফ এর সঙ্গে যুক্ত হচ্ছে। তার ফলেই সিপিআইএম পার্টি এবং আইএসএফ, কোথাও কোথাও কংগ্রেস, তারা শক্তিশালী হচ্ছে। তাহলে একটা কথা এসে যেতে পারে যে খাতায় কলমে রয়েছে প্রধান বিরোধী দল Bongo BJP, তাহলে সেখানে কেন যাচ্ছে না? দেখুন, সেখানে না যাওয়ার একটা কারণ আছে। সিপিআইএম পার্টিও শাসক দলের বিভিন্ন দুর্নীতি এবং ভ্রান্ত নীতির বিরোধিতা করে চলেছে, দলবিরোধী নীতির বিরোধিতা করে চলেছে, আইএসএফও বিরোধিতা করে চলেছে। অন্যদিকে BJP কিন্তু মুখে মুখে বিরোধিতা করে চলেছে। কিন্তু বিরোধিতা করলে BJP র হাতে যে শক্তিটা ছিল, যে ক্ষমতাটা ছিল, সেই ক্ষমতা তারা প্রয়োগ করেনি বলেই অভিযোগ। কি ক্ষমতা ছিল? যে দুর্নীতির অভিযোগ রয়েছে শাসক দলের বিরুদ্ধে, একাধিক নেতা কর্মী, তারা বড় বড় নেতা, মাথা যাদের বলা হচ্ছে, তারা এতদিন পর্যন্ত ও যে গ্রেপ্তার হতে পারত, তারা জেলে থাকতে পারত, কিন্তু সেটা করেনি। করেনি কারা? প্রধান তদন্তকারী সংস্থা আমাদের দেশের সিবিআই এবং ইডি, তারা কিন্তু একটা জায়গায় গিয়ে তাদের তদন্তটা কেমন যেন থমকে যাচ্ছে, স্লথ হয়ে যাচ্ছে, এরকম কিন্তু অভিযোগ উঠে আসছে। স্বাভাবিকভাবে বড় মাথা যাদের নির্দেশ করা হয় সেই মাথা পর্যন্ত পৌঁছতে পারেনি। আমরা দেখেছিলাম আবগারি দুর্নীতির কারণে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছিলেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছিলেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে BJP কেন্দ্রের সরকার চালাচ্ছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি, এই জিনিসটাকে মানুষের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। আর BJP র দিকে আর একটা জায়গায় এখানে হচ্ছে মানুষের বিশ্বাস ভরসাটা BJP খানিকটা হারিয়েছে। আর একটা দিক, BJP যে কথা বলে ক্ষমতায় এসেছিল, বছরে দু কোটি লোকের চাকরি দেবে, দু কোটি লোকের চাকরি দিতে পারেনি, কর্মচ্যুত হয়েছে। করোনা থেকে শুরু করে এ পর্যন্ত লক্ষ লক্ষ শ্রমিক তাদের কাজ হারিয়েছে। এছাড়াও সরকারি সংস্থাগুলোকে দুর্বল করা হয়েছে, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে জলের দরে কিছু কিছু সংস্থা বিক্রি করে দেওয়া হয়েছে বেসরকারি হাতে। স্বাভাবিকভাবে নিয়োগের জায়গাটা এখানেও ক্রমাগতভাবে স্লথ হচ্ছে। দেশের সর্ববৃহৎ এমপ্লয়ার হচ্ছে সরকারি সংস্থা রেল, সেই রেলেও লক্ষ লক্ষ শূন্য পদ রয়েছে, সেখানেও কর্মচারী নিয়োগ হচ্ছে না। অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারই কর্মী কর্মচারী নিয়োগ বা কর্মসংস্থানের জায়গায় ব্যর্থ হয়েছে। স্বাভাবিকভাবেই বিশ্বাস হারিয়েছে এই দুটো শাসকের প্রতি মানুষের। আর একটা বিষয় দেখুন, যেটা হচ্ছে সবথেকে বড় বিষয়, সেটা হচ্ছে শাসক দল থেকে মানুষ যখন বেরিয়ে আসছে শোষণ, বঞ্চনা, নিপীড়ন, আর্থিক ক্ষতিগ্রস্ত এই কারণে, তখন কিন্তু BJP তে যাচ্ছে না। একটাই বড় কারণ, তার কারণটা হচ্ছে মুখে বলছে তৃণমূল বিরোধিতার কথা, কিন্তু আসল জায়গায় যখনই যখনই তৃণমূল দুর্বল হয়, তৃণমূলের উপরে একটি আঘাতে নেমে আসে রাজনৈতিকভাবে, তখন যে অভিযোগটা বামপন্থীরা করে, ঠিক সেই সময় BJP এমন কিছু পরিস্থিতি বা পরিবেশ তৈরি করে যার ফলে তৃণমূল কংগ্রেস আবার খানিকটা অক্সিজেন পায়। আমরা দু হাজার একুশ সালে দেখেছিলাম এনআরসির বিষয়টা। এনআরসিটা নিয়ে এসে নিয়ে এসে এমন একটা যে প্রচার বাজারে ভাসিয়ে দেওয়া হলো যে হচ্ছে এনআরসি যদি চালু হয় সংখ্যালঘু অংশের মানুষদের ভোট যে নাগরিকত্বের ক্ষেত্রে সমস্যা হতে পারে। স্বাভাবিকভাবে সংখ্যালঘু অংশের মানুষরা খানিকটা ভীত সন্ত্রস্ত হলো এবং BJP র প্রতি ক্ষুব্ধ হলো, কারণ BJP শাসিত সরকারই এনআরসিটা নিয়ে এসেছিল। স্বাভাবিকভাবে মানুষ, বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষ যখন দেখলো এনআরসি চালু হলে হচ্ছে তাদের বিপদ হতে পারে, এবং যেহেতু BJP নিয়ে এলো এনআরসি, BJP শাসিত সরকার, সেহেতু BJP র প্রতি সংখ্যালঘু অংশের মানুষ ক্ষুব্ধ হলো। এই জায়গাটাকে রাজনৈতিকভাবে কাজে লাগালো হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বামপন্থীরা যে অভিযোগটা ধারাবাহিকভাবে করে আসছে, এই এইটাকে হাতিয়ার করে সংখ্যালঘু অংশের মানুষকে বিভ্রান্ত করতে একটু সুবিধা হলো এবং বিভ্রান্ত করে সংখ্যালঘু অংশের মানুষকে বিভ্রান্ত করতে পারলো, স্বাভাবিকভাবে তাদের ভোটটাও তারা পেয়ে গেল। এমন অভিযোগ ধারাবাহিকভাবে বামপন্থীরা করে আসছে যে BJP যদি সরকারে চলে আসে, তৃণমূল কংগ্রেস যে প্রচারটা করেছিল যে BJP যদি সরকারে চলে আসে তাহলে সংখ্যালঘু অংশের মানুষ অর্থাৎ মুসলিম ভোটারদের, মুসলিম নাগরিকদের সমস্যা হতে পারে, এই প্রচারটা করে সংখ্যালঘু অংশের ভোটে প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ভোট তারা পেয়ে গিয়েছিল। এবারও ঠিক এই দুর্নীতি, শোষণ, বঞ্চনা, হচ্ছে কলকারখানা না থাকা, আর্থিক দুর্বলতা রাজ্যের মানুষের এই ভ্রান্ত নীতির কারণে এবং দুর্নীতিতে দুর্নীতির কারণে শাসক দলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, সেই দুর্নীতির কারণে যে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ভীষণভাবে, এই অভিযোগটা বামপন্থীরা করে আসছে। স্বাভাবিকভাবেই শাসক দল থেকে মানুষ কাতারে কাতারে বেরিয়ে আসছে এবং যোগ দিচ্ছে তৃণমূল এবং BJP তে। তাহলে এবছর না, এনআরসিতে চলে গেছে অনেক আগে, তাহলে এবছর কেন BJP তে যাচ্ছে না, BJP তে বিরোধিতা করছে? দেখুন, BJP এবছর এমন একটা জায়গা তৈরি করেছে, এসআইআর নিয়ে এসে এমন একটা প্রচার বাজারে তৈরি করে দেওয়া হলো, যে অভিযোগটা সিপিআইএম পার্টি এবং আইএসএফ করছে সেটা হচ্ছে তৃণমূল এবং BJP র একটা কৌশল। সেটা হচ্ছে এনআরসি এই এসআইআর নিয়ে একটা প্রচার তৈরি করে দেওয়া হলো, হচ্ছে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিম এদের ভোটাধিকার চলে যেতে পারে, এরকম একটা প্রচার কিন্তু বাজারে হচ্ছে তৈরি করে দেওয়া হলো, ভাসিয়ে দেওয়া হলো। সেইটাকে হাতিয়ার করতে চাইছে তৃণমূল কংগ্রেস। এই অভিযোগটা বামপন্থীরা আবার তুলছেন।
আবার তারা মুসলিমদের বা সংখ্যালঘুদের বিভ্রান্ত করবার সুযোগটা পেয়ে যাচ্ছে। আর এই সুযোগটা করে দিল কে? এসআইআরটা কে নিয়ে এলো? যে কথাটা উঠে আসছে, ভেসে বেড়াচ্ছে বাজারে, BJP শাসিত কেন্দ্রীয় সরকার এই এনআরসিটা নিয়ে এলো এবং কাজে লাগালো হলো কেন্দ্রীয় নির্বাচন কমিশনারকে। এটাই কিন্তু প্রচারে নিয়ে আসা হয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই যে পরিস্থিতিটা তৈরি হলো, আবার কিন্তু তৃণমূল কংগ্রেস একটি সুযোগ পেয়ে গেল সংখ্যালঘু অংশের মানুষদের হচ্ছে বিভ্রান্ত করবার। আপনি দেখুন, এই যে প্রথমে যে কথা বললাম, আড়াআড়িভাবে ভাগ হয়ে গেছে দুটো সংবাদ বিভাগ, একটা Social Media, একটা Main Stream Media. আপনি যদি একটু লক্ষ্য করেন এই মুহূর্তে এই মুহূর্তে মেন স্ট্রিম মিডিয়ার যে বিষয়টা উল্লেখ করা উচিত ছিল বেশি বেশি করে, সেটা হচ্ছে রাজ্যের যে দুর্নীতির যে অভিযোগ রয়েছে শাসক দলের একাধিক নেতামন্ত্রীদের বিরুদ্ধে, তার কারণে মানুষ যে ক্ষতিগ্রস্ত, কর্মসংস্থান নেই, মানুষ দুর্দশার মধ্যে রয়েছে, শিল্প কলকারখানা গড়ে ওঠেনি, দুর্নীতির কারণে মানুষ আর্থিকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। সেই সারদা থেকে হচ্ছে শিক্ষা দুর্নীতি পর্যন্ত, স্বাস্থ্য দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, রেশন দুর্নীতি, সারদা নারদা, এবং সর্বোপরি যদি আপনারা একটু মনে করেন প্রথমে যেটা দিয়ে শুরু হয়েছিল সারদার দুর্নীতি, এতে তো একাধিক নেতা মন্ত্রীর নাম জড়িত শাসক দলের, যার ফলে তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার যেটা ঝুলে রয়েছে হচ্ছে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি থাকবে কি থাকবে না, এটা নিয়ে। অন্যদিকে সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে, আজকে হচ্ছে একটা চূড়ান্ত শুনানি হওয়ার কথা ছিল, সেটাকেও আবার হচ্ছে পিছিয়ে গেল। এই বিষয় নিয়ে দেখবেন সংবাদ মাধ্যমে কোনো খবর আপনি মেন স্ট্রিম মিডিয়াতে সেইভাবে খবর প্রচার করা হচ্ছে না, কোথাও কোথাও তুলে ধরা হচ্ছে। দেখবেন কিছু কিছু সংবাদ মাধ্যমে এক ঘন্টা, দেড় ঘন্টা, পনেরো মিনিট, কুড়ি মিনিট ধরে এই এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে। এসআইআর এ কি উঠে আসছে? তৃণমূল বলছে সংখ্যালঘুদের উপরে BJP র রাগ, BJP বলছে হচ্ছে রোহিঙ্গা এবং সংখ্যালঘুর ভোট নিয়ে তৃণমূল টিকে আছে, এরকম একটা প্রচার করবার চেষ্টা করছে। সিপিএম যে কথা বলছে এসআইআর নিয়ে সিপিএম এর কোনো হচ্ছে বিরোধিতা নেই, আমরা যেটা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমগুলোতে সেটা হচ্ছে তারা বলছেন এসআইআর চালু হোক, কেন এর আগে বহুবার এসআইআর হয়েছে বামপন্থ সরকার থাকাকালীন, সেখানেও বামফ্রন্টের কোনো অভিযোগ ছিল না এসআইআর নিয়ে। বামপন্থীদের যে অভিযোগ, সিপিআই পার্টির যে অভিযোগ, ভুতুড়ে ভোটার, মৃত ভোটার এবং যার এক জায়গায় একটা লোকের একাধিক জায়গায় নাম রয়েছে, সেই নামগুলো নিশ্চিতভাবে বাতিল করতে হবে, এ দাবিটা কিন্তু সিপিএম পার্টি তুলেছে, এসআইআর হোক। কিন্তু এসআইআর এর সব থেকে বড় বাধা এই মুহূর্তে যেটা প্রচারে আসছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। BJP এটাকে হাতিয়ার করেছে, প্রচারে নিয়ে আসতে চাইছে। এটা নিয়ে জোর চর্চা চলছে, একটা জোর চর্চা রাজনৈতিক বা মহলে একটা ঝড় উঠেছে, সংবাদ মাধ্যমে একটি ঝড় উঠেছে, কিছু সোশ্যাল মিডিয়ার বন্ধুরা এটাকে নিয়ে খুব প্রচার করছে। মাঝখান দিয়ে মানুষ যে দুর্নীতির কারণে দুর্দশাগ্রস্ত, মানুষ শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, আর্থিকভাবে দুর্বল হচ্ছে, প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, শাসক ডিএ দিতে পারছে না তার সরকারি কর্মচারীদের, বকেয়া ডিএ বকেয়া রেখেছে, সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করে মামলা লড়ছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। ডিএ দিতে পারছে না, আর্থিক কোষাগার দুর্বল। অন্যদিকে প্রায় পঁয়তাল্লিশ হাজার ক্লাব, তাদেরকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। আবার ইলেকট্রিক বিলে প্রায় আশি শতাংশ ছাড় দেওয়া হয়েছে। তাহলে এই অর্থগুলো কোথা দিয়ে আসছে? এই প্রশ্নগুলো কিন্তু মেন স্ট্রিম মিডিয়ায় খুব একটা আপনারা পাচ্ছেন বলে আমার অন্তত মনে হচ্ছে না। নিশ্চিতভাবে হয়তো আলোচনা হলেও হতে পারে বিক্ষিপ্তভাবে কিছু কিছু। এই বিষয়গুলো পাবেন আপনি সোশ্যাল মিডিয়াতে। সেই কারণেই তো রাজ্যের বড় একটা অংশের মানুষই তো হচ্ছে মধ্যবিত্ত, নিম্নবিত্ত অংশের মানুষ, এবং তারাই তো হচ্ছে শোষিত, বঞ্চিত, নিপীড়িত, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। স্বাভাবিকভাবেই তাদের চোখ রয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই কারণেই আমি বললাম, এই মুহূর্তে সংবাদ মাধ্যম আড়াআড়িভাবে দুটো ভাগে বিভক্ত, একদিকে Social Media, অন্যদিকে Main Stream Media. সোশ্যাল মিডিয়াগুলো অধিকাংশ ক্ষেত্রেই হাতে গোনা কিছু হচ্ছে Social Media যদি বাদ দেওয়া হয়, একটা বড় অংশের Social Media রয়েছে এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষদের হচ্ছে বিষয়গুলো নিয়ে হচ্ছে সংবাদে তুলে ধরছে। আর একদিকে রয়েছে এই যে রাজনৈতিক তরজা, এসআইআর বলেন, এনআরসি বলেন, এই বিষয়গুলো নিয়ে জোর জল্পনা চলছে এবং মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার একটা পরিকল্পনাগুলো পরিকল্পনা বলেই রাজনৈতিক মহলের একটা অংশ কিন্তু বলবার চেষ্টা করছে। এইটাই হচ্ছে আড়াআড়িভাবে বিভক্ত। তাহলে Main Stream Media মানুষের দুঃখ দুর্দশা নিয়ে এই মুহূর্তে যেটা বড় ইস্যু ছিল সেগুলো নিয়ে কিন্তু খুব একটা আলোচিত হচ্ছে না। দুদিন গত সোমবার থেকে শুনানি চললো সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে সেইভাবে কোনো রকম কোনো এক এক ঘন্টার প্রোগ্রাম হলো না, আধা ঘন্টার প্রোগ্রাম হলো না, ঠোঁট কাটা হলো না, এগুলো হবে না। এগুলো এগুলো কারা করছে? এগুলো করছে সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমাদের মতো মতো কিছু মানুষরা এগুলোই হচ্ছে তুলে ধরবার চেষ্টা করছে। অর্থাৎ যে কথা বলছিলাম এক একটা সময়, সেটা হচ্ছে যখনই যখনই তৃণমূল কংগ্রেস গাড্ডায় পড়ে পড়ে রাজনৈতিকভাবে তারা হচ্ছে বিপর্যয়ের সম্মুখীন হন, ঠিক সেই সেই সময়ে BJP কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি করে, সেই পরিবেশ পরিস্থিতিটাকে হাতিয়ার করে ভোটারদের বিভ্রান্ত করে তাদের ভোটটাকে করায়ত্ত করে তারা রাজনৈতিক শক্তি আরও বৃদ্ধি করে তারা হচ্ছে সরকারে টিকে থাকে। এই অভিযোগটা ধারাবাহিকভাবে সিপিআইএম পার্টি করে আসছে। এই মুহূর্তে is আইএসএফও সেই হচ্ছে প্রচারটা করছে। মানুষ কেমন যেন এই সিপিএম এবং আইএসএফ প্রচারটাকে বিশ্বাস করে নিতে শুরু করেছে ধীরে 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 বিশ্বাস করে নিয়েই শাসক দল ত্যাগ করে সমস্ত অংশের মানুষ হচ্ছে সিপিএম এবং আইএসএফ এর দিকে ঝুঁকছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে যদি এই ধারাবাহিকতাটা বজায় থাকে, যে বিপর্যয়টা আসতে চলেছে তৃণমূল কংগ্রেসের এবং BJP, তাদের রাজনৈতিক শক্তি আরও তলানিতে ঠেকবে, তাদের বিধায়ক সংখ্যা তিরিশের ঘর পেরোবে কিনা সন্দেহ আছে। অন্যদিকে শাসক দল ক্ষমতাচ্যুত হবে একথা বলছি না, তাদের বিধায়ক সংখ্যা অনেকাংশেই কমে যেতে পারে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমাদের রাজ্যে সংবাদ মাধ্যমগুলো তাদের খবর প্রচার করবার চেষ্টা করছে, কি Social Media বা Main Stream Media. এরকম একটা জায়গায় এই কারণে বললাম আজকে আড়াআড়িভাবে বিভক্ত Social Media এবং Main Stream Media, অর্থাৎ এক কথায় সংবাদ মাধ্যম। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং যদি আমাদের এই কাজকর্ম আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আর একটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।